আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে ডিগ্রি ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কীভাবে দেখবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো Student basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আজ প্রকাশ হয়েছে ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট। ডিগ্রি ভর্তির রেজাল্ট মূলত দুইভাবে দেখা যায়। এক নম্বর হচ্ছে SMS এর মাধ্যমে আর দুই নম্বর হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। প্রথমেই কথা বলা যাক SMS এর মাধ্যমে কীভাবে result check করবেন। এর জন্য যেতে হবে SMS অপশনে, গিয়ে টাইপ করতে হবে NU space ATDG space admission roll লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এই মেথডটা কিন্তু অনেক সময় ওয়েবসাইটের সার্ভার অফ থাকলে কাজে আসে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন রুল এবং পিন কই পাবো। তো আবেদনের সময় যে ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করেছিলেন সেই ফর্মেই কিন্তু পিন আর রুল পেয়ে যাবেন। আর যারা পিন অথবা রুল ভুলে গেছেন এবং আবেদনের ফর্মটাও খুঁজে পাচ্ছেন না, তারা ভিডিওর শেষের নিয়মটি অনুসরণ করতে পারেন। এখন শেয়ার করা যাক ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে result check করবেন। এর জন্য যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বারে পেয়ে যাবেন। তারপর যেতে হবে ডিগ্রি ফার্স্ট ট্যাবে এবং নিচের দিকে দেখতে পারবেন অ্যাপ্লিকেন্ট লগ ইন নামে একটি অপশন রয়েছে। তারপর রুল আর পিন দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। আর লগ ইনে ক্লিক করলেই সামনে রেজাল্ট চলে আসবে। যদি চান্স হয় তবে এরকম লিখে আসবে, কংগ্রাচুলেশন, your assign তোমার চয়েস করা কোর্স অ্যাট তোমার চয়েস করা কলেজে। আর চান্স না হলে লেখা আসবে you are not in the merit list. এখন আপনাদের অনেকেরই হয়তো অ্যাডমিশন রুল অথবা পিন মনে নেই। যদি আপনারা অ্যাডমিশন রুল অথবা পিন নম্বর ভুলে যান তবে আপনাদের নিচে থাকা ফরগেট অ্যাডমিশন রুল ওর পিনে ক্লিক করতে হবে। তারপর আপনার HSC roll, HSC board, HSC passing year দিতে হবে। তারপর আপনার এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তারপর প্রোগ্রামে ডিগ্রি ফার্স্ট সিলেক্ট করতে হবে এবং চার্জে ক্লিক করলেই অ্যাডমিশন রুল আর পিন পেয়ে যাবেন। তো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিও। আর চান্স পেলে অথবা না পেলে কী করণীয় রয়েছে তা জানতে বামের ভিডিওটি দেখে নিতে পারেন।